পর্নোগ্রাফির ক্ষতিকর দিক বলে শেষ করা যাবে না। উদাহরণস্বরূপ, প্রথম সমস্যাটা হচ্ছে এটা খুবই খুবই আসক্তিকর। মানব ইতিহাসের কোনো পর্যায়ে মানুষ পকেটে থাকা একটা যন্ত্র দিয়ে এভাবে তথ্য খুঁজতে পারেনি। আপনি অবাধ অ্যাক্সেসের মাধ্যমে ঘন্টার পর ঘন্টা যখন যেভাবে খুশি আপনার ফোনে যে কোনো ধরনের যৌন মিলনের ভিডিও দেখতে পারেন। এটা পুরোপুরি অস্বাভাবিক। আমাদের পূর্বপুরুষরা, আমাদের দাদা দাদিরা কখনোই এত সংখ্যক নগ্ন মানুষ দেখেননি যতটা আমরা এই যুগে পাঁচ মিনিটে দেখে ফেলতে পারি।
বিশেষ করে যেসব অল্প বয়সী ছেলেমেয়েরা প্রচুর পর্নোগ্রাফি দেখছে, তাদের মস্তিষ্ক শিখছে অন্য মানুষের যৌন মিলন দেখে উদ্দীপ্ত হতে।
তার মানে আপনি নিজেই নিজেকে বানিয়ে ফেলছেন একজন ইক্ষুণকামী।
ধীরে ধীরে পরিস্থিতি এমন পর্যায়ে যেতে পারে যে আপনার পিআইইডি অর্থাৎ পর্ন ইন্ডিউসড ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। আমি একজনকে চিনি যার আসলে এই সমস্যা আছে, সে বাস্তব জীবনে যৌন সামর্থ্য হারিয়ে ফেলেছে, কারণ সে ভিডিও দেখে হস্তমৈথুনে অভ্যস্ত হয়ে গেছে এবং নারীদেরকে চরমভাবে অস্বাভাবিক শারীরিক ক্রিয়াকলাপে লিপ্ত হতে দেখেছে, যেটাকে কোনো ক্রমেই স্বাভাবিক বলা যায় না। একমাত্র যে জিনিসটা ওই ব্যক্তিকে উত্তেজিত করতে পারে সেটা আসলে বাস্তব কিছুই না। অর্থাৎ সে বসবাস করছে একটা কল্পনার জগতে যেখানে তার শরীরই ঠিকমতো সাড়া দিচ্ছে না। সম্ভবত সে প্রজননেও সক্ষম নয় এবং পর্নোগ্রাফি দেখার এতে আসক্তির কারণে তাদের বৈবাহিক সম্পর্ক হয়ে যাচ্ছে ভয়াবহ। মানুষকে, বিশেষত নারীদেরকে যৌন সামগ্রী রূপে দেখা, যৌন নিপীড়ন, ক্ষতিকর আসক্তিমূলক কর্মকাণ্ড, এই সবই ডোপামিন নিঃসরণ করে এবং তৃপ্তি লাভের জন্য প্রত্যেকবার আরও বেশি উত্তেজক উদ্দীপকের প্রয়োজন হয়। উদাহরণস্বরূপ আপনি হয়তো শুরু করবেন একটা সাদামাটা ধরনের ভিডিও দিয়ে, কিন্তু সময় যাওয়ার সাথে সাথে আপনি দেখতে থাকবেন অনেক বেশি রগরগে ধরনের ভিডিও, কারণ আপনার মস্তিষ্কের ডোপামিন রিসেপ্টরগুলো অসাড় হয়ে গেছে। অথবা এভাবে বলা যায় যে এক পর্যায়ে আপনি লেভেল ওয়ান ধরনের ভিডিও দেখেই পুলকিত হতেন, কিন্তু এখন আপনি লেভেল ফিফটিন ধরনের ভিডিও দেখেও পুলকিত হচ্ছেন না। আবার তার উপর এটা এখানেই শেষ হয় না।
ডোপামিনের নিঃসরণ যত বেশি হবে, পরের বিপরীত অবস্থাও তত বেশি হবে। এমন আপনি বেজলাইনে নামবেন, নেমে যাবেন বেজলাইনেরও নিচে।
American Board of Psychiatry and Neurology doctor Lawrence SPECT scanning এর মাধ্যমে আমাদের দেখাচ্ছেন পর্ন দেখার সময় মস্তিষ্কে কি ঘটে।
এটা হচ্ছে যৌন আসক্ত ব্যক্তির মস্তিষ্কের স্ক্যান। আঠারো বছর বয়সী যৌন আসক্ত মস্তিষ্ক। আমরা এটা তুলনা করছি একটা সাধারণ মস্তিষ্কের সাথে, আর খালি চোখেই আমরা বলতে পারছি এটা স্বাভাবিক নয়। এখন আমরা যদি এটাকে কোকেইনে আসক্ত একজনের সাথে তুলনা করি, এই ব্যক্তি কোকেইনে আসক্ত, যেমনটা দেখতে পাচ্ছেন প্রিফ্রন্টাল কর্টেক্স আর প্যারাইটাল লোবে অনেক মিল। যদিও আপনি মস্তিষ্কের উপরের অংশ দেখতে পাচ্ছেন না, খাঁজটা প্রায় একই রকম যদি আমরা আনুদৈর্ঘিক দিক থেকে দেখি। এই ব্যক্তি তার মস্তিষ্ককে যথেষ্ট ব্যবহার করছে না, কারণ সে যৌনতা আর এই জাতীয় জিনিস ব্যবহার করে মস্তিষ্ককে সচল রাখতে অভ্যস্ত হয়ে পড়েছে। অত্যধিক উত্তেজনা, পর্নোগ্রাফি, এগুলো কোকেন ও যৌনতায় আসক্তির কারণে আমরা মস্তিষ্কের এই ধরনের নিষ্ক্রিয়তা লক্ষ্য করি। আপনি আবারও বলতে পারেন, একজন স্বাভাবিক মানুষের মস্তিষ্ক দেখলে আমরা স্পষ্টতই লক্ষ্য করি এখানে খুব বেশি ভাঁজ নেই, এটা মনের নিয়ন্ত্রণ নিয়ে নেয়।
বেড়ে উঠছে।
পর্নোগ্রাফি ছেড়ে দিলে কি মস্তিষ্ক পুনরায় সুস্থ হবে? হ্যাঁ, সুস্থ হওয়া সম্ভব। পর্নোগ্রাফিতে আসক্তদের জন্য ভালো খবর এই যে আপনি আত্মসংযমী হলে মস্তিষ্ক আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। মস্তিষ্কের রিওয়ার্ড সিস্টেম ধীরে ধীরে এক বছরের মধ্যেই বেসলাইনে ফিরে আসে। মস্তিষ্ককে আবার দিতে হবে সঠিক দৃশ্য আর স্বাস্থ্যকর অভ্যাস, এবং অবশ্যই পর্নোগ্রাফি থেকে সম্পূর্ণরূপে দূরে থাকতে হবে।